থাম্বনেইল তৈরি করতে হলে একটা অ্যাপস লাগবে, পিক্সেলল্যাব। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তারপর উপরে ওই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ইমেজ সাইজ, মানে থাম্বনেইলের সাইজটা করতে হবে, ইমেজ সাইজে ক্লিক করবেন। ইমেজ সাইজে ক্লিক করার পর উপরে ক্লিক করবেন। ওই উপরে ক্লিক করার পর এখান থেকে ইউটিউব থাম্বনেইলে বানানো যায়। ইউটিউব থাম্বনেইল ক্লিক করার পর তারপর আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর আমরা ব্যাকগ্রাউন্ডে যাব। ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর এখান থেকে কালার, কালার অপশন দেখিয়ে দিচ্ছি। কালার অপশন, কালার অপশনে চলে যাবেন। এখান থেকে একটা কালার বেছে নেবেন। আমি
ভায়োলেট কালার চুজ করে নিলাম। নেওয়ার পরে টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর আমরা লাঠির মতো একটা জিনিস আছে, ওটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা এই চারটা অপশন, চারটা অপশনকে বাড়াবো, বাড়িয়ে কমিয়ে একটা সুন্দর একটা কালারে রূপান্তর করব। নিজের মনের মতো একটা কালার রূপান্তর করার পর আমরা টিক মার্কে ক্লিক করে দিলাম। রূপান্তর হয়ে গেছে। রূপান্তর করার পর আমরা ইমেজ সিলেক্ট করব। ইমেজ, কিছু ইমেজ বসাবো বা পিকচার বসাবো। আমরা ওই প্লাস চিহ্নতে যোগ করে ফ্রম গ্যালারি, গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি একটা থাম্বনেইলের ছবি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমরা এখানে বসিয়ে দিব। ভালোভাবে বসাতে হবে, মানে যেন সৌন্দর্য দেখা যায়। এখানে আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে তালা মেরে দিব, যেন না নড়াচড়া করতে পারে। এখান থেকে ওই তালা অপশনে ক্লিক করে তালা বন্ধ করে দিলাম, যেন না নড়াচড়া করতে পারে। আমরা আরেকটা ইমেজ সিলেক্ট করব। প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা ফর্ম গ্যালারিতে গ্যালারিতে চলে গেলাম। আবারও আরেকটা ইমেজ বা একটা নিয়ে নিলাম থাম্বনেইলের পিক বা পিকচার। নিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা এটাকেও ভালোভাবে সুন্দর করে বসাবো, যেন থাম্বনেইলটা দেখতে সুন্দর সৌন্দর্য দেখা যায়। ভালোভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এটাকে আমরা তালা দিয়ে আবদ্ধ করে নিলাম। আরেকটা এবার আমি নিচের একটা পিকচার অ্যাড করব। ফ্রম গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমার ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি পিকচার নিয়ে নিলাম। পিকচার নিয়ে নেওয়ার পরে এটাকে আমি অ্যাড করব। এখন এখানে বসিয়ে দেবো সুন্দরভাবে, সুন্দরভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে তালা মেরে দিলাম। মারার পর এখন আমি টেক্সট, কিছু টেক্সট যুক্ত করব বা কিছু লিখব। এখন লেখার জন্য আমি টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে টেক্সটে ক্লিক করার পর এখান থেকে এডিট, এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর এখান থেকে আমরা যা লেখার থাম্বনেইলের উপরে সেগুলো লিখব। মোবাইল, আমি যেহেতু মোবাইল দিয়ে থাম্বনেইল তৈরি করব তার জন্য মোবাইল দিয়ে থাম্বনেইল কিভাবে তৈরি করতে হয় সেটাই লিখব। মোবাইল দিয়ে থাম্বনেইল তৈরি করুন দুই মিনিটে। এটাকে আমি নেওয়ার পর একটা ইমোজি দিলাম। ইমোজি সিলেক্ট করার পর ওকে অপশনে ক্লিক করলাম। ওকে অপশনে ক্লিক করার পর এখানে আমি এই জিনিসটাকে বসিয়ে দিলাম। এখন এটাকে আমি কিছু ইসে ই করার পর এখান থেকে আমি তালা অপশনে মেরে দিলাম। হ্যাঁ, তালা মেরে দিলাম। তালা মারার পর আমার কাজ পুরোপুরি শেষ প্রায়। এখন আরেকটু কাজ বাকি আছে, ওয়ান হান্ড্রেড পারসেন্ট। এটাকে আমি বসিয়ে দিব এখানে। হুম, বসিয়ে দেওয়ার পর আমার কাজ শেষ। এখন সেভ করব, গ্যালারিতে সেভ করব। নিচে সেভ অ্যাজ ইমেজ, এটাই ক্লিক করার পর এখান থেকে আমি save to gallery, save to গ্যালারিতে ক্লিক করব। অটোমেটিক আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের, আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি গ্যালারিতে চলে যাব। ওই যে গ্যালারি, গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে ওই দেখেন ইমেজটা চলে আসছে, যেইটা তৈরি করছিলাম সেটাই দেখছেন। এভাবে প্রফেশনালভাবে থাম্বনেইল তৈরি করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।